এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
জি, আমি বিয়া বসমু আমার।
কিরকম মানুষ? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো মতন ভালো।
আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী। কোথায় থাকেন শ্রাবন্তী আপু?
হ্যাঁ, থাকি ঢাকা হেমায়েতপুর।
ঢাকা হেমায়তপুর।
হ্যাঁ, গ্রামের বাড়ি রাজশাহী।
আপনার গ্রামের বাড়ি কোথায়? রাজশাহী।
হ্যাঁ, ঢাকায় সৎ নানির সাথে থাকি।
ঢাকায় কার সাথে থাকেন? সৎ নানির সাথে থাকেন?
হ্যাঁ।
কেন নিজের নানি নাই?
না, আমার নিজের নানি নাই, নিজের নানি মারা গেছে।
আর নানা?
নানা নাই, নানা চলে গেছে।
আর আপনার বাবা মা
বাবা মা নাই, মারা গেছে বাবা।
মারা গেছে?
বাবা মারা গেছে, মা বিয়া বসে চলে গেছে গা, জিজ্ঞা না আমাদেরকে,
মানে আপনার মা বিয়ে বসে চলে গেছে?
আমাদেরকে দেখে না, দেখাশোনা করে না।
দেখে না? আপনার নিজের মার ঘরে আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই বোন আর নাই, আমি জানি না।
দুই ভাই বোন। আপনার বয়স কত?
আমার বয়স ষোলো।
ষোলো।
হুম।
তো এখন আপনি কোনো কাজ বাজ করেন? কোনো কাজ করেন?
হ্যাঁ, করি, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায় নাকি দোকানে?
হ্যাঁ, মানুষের বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম হুম।
তো কত টাকা পান ওখানে?
প্রায় দুই তিনশো টাকা চলে না, কোনো মতন চলি, একদিন না খেয়ে থাকি, খেয়ে থাকি এরকম।
দুই তিনশো টাকা পান। আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
জি, আমি বিয়া বসমু আমার।
কিরকম মানুষ হলে বিয়ে বসবেন?
সে যেমনই হোক, সে আমার পাশে রাখলে হয়েছে, খাওয়াইতে পারলে হয়েছে, পড়াইতে পারলে হয়েছে, দুই মুঠো ভাত দিতে, হ্যাঁ, দুই মুঠো ভাত দিতে পারলেই হয়েছে আমার।
খাওয়ান পরন দিলেই আপনি তার সাথে বিয়ে বসবেন? আপনি যদি বিয়ে বসেন, আপনাকে যদি কেউ বিয়ে করে, আপনার নানি বিয়ে দিবে আপনাকে?
জি দিব।
যদি আবার কয় যে না বিয়ে দেবো না, এতগুলা দাও অতগুলা দাও, এখন আপনার নানি আপনি চলে গেলে আবার চলতে পারবে একলা একলা?
না কইব না, দিব দিব। হুম, পারবে।
পারবে না?
হুম।
আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নাই।
তাহলে আমি বলবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার সাথে তাহলে আপনিও বলেন, আমার সাথে বলতে পারবেন আপনি?
হ্যাঁ পারবে।
আচ্ছা, এই এই মোবাইল তো সবসময় আপনিই চালাবেন নাকি?
হ্যাঁ, আমার কাছে থাকবো।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি বলেন। Zero one eight two six three eight seven one seven zero, এটাই তো আপনার নাম্বার?
Zero one eight two six three eight seven one seven zero. জি, এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নাম কি যেন বলছিলেন?
হ্যাঁ, আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী। ঠিক আছে শ্রাবন্তী আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।